এ মার উম্মত, তুমি যদি নেককার হইয়া থাকো রে, তোমাকে প্রশ্ন করার জন্যে মুনকির নাকির যে আল্লাহ পাঠাবেন, মুনকির নাকির আসল ডিজাইনে আসবে না রে, বরঞ্চ 20 থেকে 25 বৎসরের একটা নৌজোয়ান সাদা দবদবা জান্নাতি দুইটা পোশাক পরিধান করে, জান্নাতি সুগন্ধি লাগাইয়া নুরানি চেহারা নিয়া ও নেককার তোমার কাছে আসবে প্রশ্ন করার জন্য। নেককারকে প্রশ্ন করতে কতগুলি ব্যবস্থা গ্রহণ করা হবে। একটা ব্যবস্থা হলো মুনকির নাকির আসল সুরতে আসবে না, নুরানি সুরতে আসবে। আরেকটা ব্যবস্থা হবে, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজিও, পাঁচ ওয়াক্ত নামাজি নামাজে একটা পাওয়ার থেকে কবর জগতে। আমার ভাই সুবহানাল্লাহ কইতেন না? পাঁচ ওয়াক্ত নামাজির নামাজে কথা বুঝেন, অন্য নামাজির নামাজে পাওয়ার দেখাইবে না, পাঁচ ওয়াক্ত নামাজির নামাজে পাওয়ার দেখাইবে। পাঁচ ওয়াক্ত নামাজি কে? যে একবার পড়ে আর একবার বাদ দিলায়। ভাই, মাগরিবটা পড়ছে বন্ধু বান্ধব সাথে মিলা, আর এশারেরটা আর উজু করতো, শীতের দিন নামাজ পড়তো, একবার পড়ে আর একবার সাইরা দেয়। এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজি নয়। পাঁচ ওয়াক্ত নামাজি বালিগ হওয়ার পর থেকে নিয়া মরণের আগ পর্যন্ত, আমার ভাই, নিজের বাহাদুরি করি না, আমি আমার স্মরণ আছে বালিগ হওয়ার অনেক আগ থেকে আমার ভাই বাকায়দা আমরা জমাতের সাথে মসজিদে নামাজ আদায় করতাম, লেখাপড়ায় যাইবার আগ থেকে। যাই হোক, পাঁচ ওয়াক্ত নামাজি ওই লোকটাকে বলা হয় যে বাকায়দা বালিগ হওয়ার পর থেকে নিয়া মরণের আগ পর্যন্ত বাকায়দা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ, মারাত্মক কোনো কারণে, কোনো বিপদে এক ওয়াক্ত নামাজ যদি পড়তে পারে না, এরপরে ওয়াক্তই আমার ভাই কজা আদায় কইরা লায়। আমার ভাই, ইনি হলেন পাঁচ ওয়াক্ত নামাজি। ওই পাঁচ ওয়াক্ত নামাজি নামাজে কবর জগতে একটা পাওয়ার দেখাইব। কি পাওয়ার দেখাইবে? আমার ভাই, মুনকির নাকির যখন প্রশ্ন করতে আসবে, আল্লাহ রসুল এক হাদিসে বলেছেন, ইযা উদখিলাল মাইয়িতু القبر مثلت له الشمس عند غروبها فيقول دعوني أصلي। নবী বলেন, এ মার উম্মত, নেককারকে কবরে রাখার পরে, কবরের সাপের পরে অনেক নেককার তার ঘুমে ধইরা লইব। মুনকির নাকির যখন প্রশ্ন করতে আসবে রে, তখন লোকটার ঘুম ভেঙ্গে যাইব। কবর জগতে দিন রাতি নাই, চন্দ্র সূর্য নাই, কিন্তু নবী বলেন, সে যখন ঘুম থেকে উঠবে, মুসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা, আল্লাহর পক্ষ থেকে তারে সূর্যটা দেখানো হইব। আবার দেখবে ইনদা গুরুবিহা, সূর্য অস্ত যাইব, আর বেশি একটা সময় বাকি নাই রে। আমার ভাই, লোকটা ঘুম থেকে উঠছে। ভাই, এমন মুহূর্তে লোকটা যে দুনিয়া থেকে বিদায় হইয়া কবর জগতে গেছে, এই কথাটা সে সম্পূর্ণ ভুইলা গেছে। সে ভাবতাছে, এখনো আমি দুনিয়াতে, এখন তার ভিতরে জ্বালা, হায় রে, আমি আসরের নামাজ তো পড়ছি না, সূর্যটা কোথায়, সময় তো বড় কম। আমার ভাই, ভিতরে জ্বালা শুরু হয়ে গেছে। আসলে নমাজি মানুষ যদি এক ওয়াক্ত নমাজ পড়তে পারে না, ভিতরে শান্তি দেয় না জ্বালা দেয়? ভাই, একটা নেককার লোক, নমাজি লোক, রাতে, শীতের রাতে বেগমকে নিয়া ঘুমাইছে, উপরে লেপ দিছে। ভাই, লেপটাও আস্তে আস্তে গরম হইয়া উঠতেছে, আর জামার গায়ের গরম বউয়ের গায়ে, বউয়ের গায়ের গরম জামার গায়ে লাগতেছে। আমার ভাই, শীতটা দূর হইতেছে, আর মজাটা খালি লাগতাছে, ঘুমটা আসবে আসবে ভাব। এমন মুহূর্তে বেটাটার স্মরণ হয়ে গেছে, ইন্না লিল্লাহ, বেগম, আমি তো আজকে এশার নমাজ পড়িনি। আমার ভাই, লোকটা আর ঘুমাইবে না, ফাল দিয়া উইঠা উজু কইরা এশার নামাজ আদায় করে এইবারে বেগমের কাছে যাইয়া আমার ভাই লেপটারে উপরে দিছে আর কয়, বেগম রে বেগম, এখন কি মজাটা লাগতেছে, টেনশন শেষ। আমার ভাই, এই লোকটাও যখন উঠছে ঘুম থেকে, সে যে কবরে গেছে এটা মোটেও তার স্মরণ নাই। সে তো বলতেছে, আমি দুনিয়াতেই হায় রে আসরের নামাজ পড়ছি না, সময়ও বেশি একটা বাকি নাই। আবার এই কথাও স্মরণ হইছে, হায় রে আমি তো ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠলে তো উজু থাকে না, এখন আরো জ্বালা বাড়ছে, হায় রে পানি পাইতাম কই, উজু করতাম কেমনে, সময় কম, জলদি পানি বার করতে হবে, উজু করতে হবে, আসর আদায় করতে হবে। এই টেনশনে লোকটায় তাড়াহুড়া করতেছে। এমত অবস্থায় মুনকির নাকির প্রশ্নকারী ফিরিস্তা আইসা কয়, মান রাব্বুকা, তোমার প্রভুকে? নবী বলেন, তখন লোকটায় ধমকি দইয়া বইলা উঠে, দাউনি উসাল্লি, এই বেটা প্রশ্ন করার সময় হয়েছে না, সূর্য কই দেখছ নি? আমি নামাজ পড়ছি না বে আসরের, আবার ঘুম থেকে উঠছি, উজুও নাই, পানি হইতাম কই, উজু করতাম কেমনে, নামাজ জলদি আদায় করতাম কেমনে, আমি আছি সেই জ্বালা, আর তুই এইসব মান রাব্বুকা হইতে। আমার ভাই, এটা হলো নামাজ, নামাজের পাওয়ার। এটা কিসের পাওয়ার? আমি যদি কই আওয়ামী লীগের আমলের পুলিশ মনে হয় লোকটা হইব, এরার বড় পাওয়ার আছে, সেনাবাহিনীর পাওয়ার, র্যাবের পাওয়ার, মন্ত্রী সাহেবের পাওয়ার, প্রধানমন্ত্রীর পাওয়ার। বাবারে, মানষে কথা কইতে কইতো, জানো আমি কে? শেখ হাসিনার ছেলে জয়ের সাথে আমি ব্যবসা করি। আমি কে জানো নি? কি জাতির পাওয়ার? এই সমস্ত পদের পাওয়ার কবরের জগতে থাকবে নি? ইঞ্চি পরিমাণ নেই। কবরের জগতে পাওয়ার দেখাইবে। এ নামাজি, তোমার নামাজে। এই ধমকি খাইয়া মুনকির নাকির সাইডে দাঁড়িয়ে থাকবো। বাবা রে, যাও তুমি নামাজ পড়ো, নামাজের ব্যবস্থা করো, আমরা এর আগে প্রশ্ন করতাম। আমার ভাই, কয়টা কইলাম? দুইটা। এক তো মুনকির নাকির আসবে নুরানি সুরতে, আরেক তো পাঁচ ওয়াক্ত নামাজে একটা পাওয়ার দেখাইয়া মুনকির নাকিরকে সাইডে দাঁড়াইয়া দিবে। আরেকটা কইতা, যদি তাহাজ্জুদ গুজার হইয়া থাকো রে, এ সদরঘাটের ভাই, সদরঘাটের বোন, সদরঘাটের বাবা, সদরঘাটের মা, তুমি তাহাজ্জুদ গুজার হও, আল্লাহ আমাদেরকে তাহাজ্জুদ গুজার বানিয়ে দাও।
ভাই, আল্লাহ রসুল বলেছেন, ও আমার উম্মতের তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদ গুজার পুরুষের দলেরা, তোমরা তাহাজ্জুদের নামাজে জোরে তেলাওয়াত করিও, আস্তে তেলাওয়াত করলেও তাহাজ্জুদ আদায় হবে, কিন্তু জোরে পড়া হইল আমার ভাই উত্তম। কেন? নবীজি বলেছেন, হে আমার উম্মতের তাহাজ্জুদ গুজার রে, তুমি তাহাজ্জুদের নামাজে জোরে জোরে তেলাওয়াত করিও রে। এর কারণ কি জানো নি? শেষ রাতে আল্লাহর একদল রহমতের ফেরেশতা এরা জমিনে বিচরণ করে রে, ঘুরায় রে। কেন ঘুরে? তালাশ করে কেউ নি তাহাজ্জুদের নামাজ পড়ে, তার তাহাজ্জুদের তেলাওয়াতটা শুনিত। আমার ভাই, তাহাজ্জুদ গুজার মারা যাওয়ার পরে গোসল দিয়া তার গায়ে যখন কাফন পরিধান করানো হয়, তখন তাহাজ্জুদ তার কাফন আর বুকের মাঝখানে আইসা দাঁড়াইয়া যায়। আরেকটু জোরে বলেন, এখানে এখানে আইসা কেন দাঁড়ায়? তার মতলবটা কি? সাথে যাইতো। বলেন মতলবটা কি? এই ইসলামপুরের ভাই বুঝে না গো, তুমি মারা গেলে তোমার সাথে কয়বর জগতে তোমার স্বামী যাইবে না। ও ভাইয়া রে, তোমার সঙ্গে তোমার স্ত্রী যাবে না, মা বাবা যাবে না, ছেলে সন্তান যাবে না, ভাই বোন যাবে না, তুমি একা ওই যাইতে হবে। আর তোমার পাঁচ ওয়াক্ত নামাজ তোমার সাথী হইবে। বিশেষ করে তুমি যদি তাহাজ্জুদ গুজার হইতে পারো রে, সেই তাহাজ্জুদ তোমার কবরের সাথী হইব। এই তাহাজ্জুদ গুজারকে যখন কবর জগতে রাখা হয়, আমার ভাই মুনকির নাকির নুরানি সুরতে প্রশ্ন করার জন্য আসে, এমন মুহূর্তে তাহাজ্জুদে জবান খুলিয়া যায়। তাহাজ্জুদে মুনকির নাকির রে বলে, কি মিয়া প্রশ্ন করতে আইছো দুজন? কহ, প্রশ্ন করতে আসি। তাহাজ্জুদে কয়, শোনো, তোমরা দুজনে শোনো, প্রশ্ন তো করবে, তবে আমি এই লোকটাকে জান্নাতে পৌঁছাইবার আগে আমার কোনো নিস্তার নাই।
এরপরে তাহাজ্জুদে লোকটাকে বলে, আমারে তুমি চিনতে পারছো? লোকটা কয়, না সাব, আমি আপনারে চিনলাম না, আপনি আমার জন্য এত কিছু করতেছেন, আমি তো আপনাকে চিনতে পারছি না। তাহাজ্জুদে কয়, ও মিয়া রে, আমি হলাম তোমার শেষ রজনীর তাহাজ্জুদের নামাজ। ও বাইরে আল্লাহর নবী বলেন, এমন মুহূর্তে ওই তাহাজ্জুদে আল্লাহকে বলে, হে আমার আল্লাহ, তোমার এই বান্দাটা আমি তাহাজ্জুদের কারণে তোমার এই লোকটা শেষ রজনীর মধুর ঘুম ঘুমাইতে পারে নাই, সুতরাং আল্লাহ আমি তাহাজ্জুদ তোমার কাছে ইজাজত চাই, পারমিশন চাই। আমি ও আল্লাহ, আমি তাহাজ্জুদে তার সুখের ব্যবস্থা করতাম, ও আল্লাহ তুমি আমাকে অনুমতি দেও, পারমিশন দেও। আল্লাহ বলেন, হে তাহাজ্জুদ, আমি আল্লাহ তোরে পারমিশন দিলাম, অনুমতি দিলাম, যেই ধরনের সুখের ব্যবস্থা করতে চাও তুমি করিয়া লও। আমার ভাই, তখন সময় তাহাজ্জুদের কথা, আল্লাহর কথা তাহাজ্জুদও শুনে, লোকটায় শুনে, মুনকির নাকিরে ও শুনে। তখন তাহাজ্জুদে মুনকির নাকিরে বলে, আমার আল্লাহর কথা শুনছো? হ শুনছি। শুইনা যদি থাকো, আল্লাহ আমাকে পাওয়ার দিয়েছে, তার সুখের ব্যবস্থা করতাম। এখন তার সুখের ব্যবস্থা করার জন্য আমি তাহাজ্জুদ প্রথম নম্বর আকাশে যাইব। হে মুনকির নাকির সাবধান, আমি সেখান থেকে আসার আগ পর্যন্ত তোমরা এই লোকটাকে প্রশ্ন করতে পারবে না। আমার ভাই, তখন তাহাজ্জুদ প্রথম নম্বর আকাশে যায় রে, সেখানে গিয়া আকাশি 1000 ফিরিস্তার সঙ্গে করে আনে রে। আবার 1000 ফিরিস্তার হাতে ফুল থাকবে রে। দুইটা ফুল এক জাতের হবে না, 1000 জাতের ফিরিস্তার, 1000 ফিরিস্তার হাতে 1000 জাতের ফুল থাকে রে। এই 1000 ফিরিস্তাকে নিয়া তাহাজ্জুদ তার কবর জগতের ভিতরে প্রবেশ করে রে। লোকটাকে মধ্যখানে রাইখা 1000 আকাশি ফিরিস্তা ফুল হাতে নিয়া লোকটার চতুর্দিকে দাঁড়াইয়া যা।
আপনাকে এমন তিনটা প্রশ্ন করা হবে, যেই প্রশ্নে উত্তর দিতে পারলে তুমি জান্নাতি, উত্তর দিতে না পারলে তুমি জাহান্নামী। এমন মুহূর্তে নবীগঞ্জে উপজেলা, থানা, নবীগঞ্জের উল্লেখযোগ্য 1000 ওলামায়ে কেরাম আপনাকে মধ্যখানে রাইখা আপনার চতুর্দিকে সারিবদ্ধ হইছে। 1000 গ্রহণযোগ্য ওলামায়ে কেরাম কেন আপনাকে মধ্যখানে রাইখা চতুর্দিকে ঘেরাও দিয়া বসে? আপনার প্রশ্নের উত্তরে আপনাকে সাহায্য করব, আপনার কোনো টেনশন আছে? এই লোকটার এমনই ভাবে চতুর্দিকে আকাশি 1000 ফেরেশতা, আকাশি 1000 জাতের ফুল নিয়া তারে মধ্যে রাইখা চতুর্দিকে সারিবদ্ধ হইয়া যাইব রে। আমার ভাই, আরো একটা ব্যবস্থা স্মরণ হইছে রে। এই 1000 ফেরেশতা ছাড়া আল্লাহর পক্ষ থেকে তার কবরের জগতে আরো একদল ফিরিস্তা আল্লাহ পাঠাইবেন রে। এদেরকে কেন পাঠাইবেন? লোকটার একটা দাবি আছে, ওই দাবির দলিল শিখাইয়া দেওয়ার জন্যে। লোকটার দাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওই দাবির দলিল শিখিয়ে দেওয়ার জন্যে আল্লাহর পক্ষ থেকে আর একদল ফিরিস্তা পাঠানো হইব। এতগুলি ব্যবস্থার পরে এখন মুনকির নাকির সুযোগ পাইব রে প্রশ্ন করার জন্য। একবার সুবহানাল্লাহ। হ্যাঁ লেখা, এই সমস্ত ব্যবস্থার আগে মুনকির নাকিরে তোমাকে প্রশ্ন করার সুযোগই পাবে না। এই সমস্ত ব্যবস্থার পরে মুনকির নাকির আরবিতে প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা তাকুলু ফি হক্কি হাযার রাজুল। এ মিয়া, তোমার প্রভু কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? ও আমার ভাই বোনেরা রে, প্রশ্ন করব আরবিতে, উত্তর দিতে হইব আরবিতে। ইসলামপুরের ভাই বোনেরা রে, ও সদরঘাটের ভাই বোনেরা, আপনারা বলবেন হুজুর আমরা তো আরবি জানি না, প্রশ্ন বুঝবো না, আরবিতে কথাও বলতে পারি না, উত্তরও দিতে পারি না, পারবো না। ও আমার ভাই রে, ও বোন গো, তুমি যদি নামাজি রোজাদার হইয়া থাকো, নেককার হইয়া থাকো, আর এইগুলি ব্যবস্থা থাকে রে, যখন মুনকির নাকিরে আরবিতে প্রশ্ন করিয়া শেষ করার সঙ্গে সঙ্গে তোমার জবান দিয়া অটোমেটিকলি বেলা এখতিয়ার অনিচ্ছাকৃতভাবে সঠিক উত্তরগুলি আরবি ভাষায় তোমার জবান দিয়া গেটার গেট বাহির হইতে থাকিব। আমার ভাই, আর যদি বদকার হয়, একটা ব্যবস্থাও থাকবে না। মুনকির নাকির আসল ডিজাইনে আইসা প্রশ্ন করবে, একটা প্রশ্নেরও উত্তর দিতে পারবে না রে বেনামাজি, বেরোজাদার, সুদখোর, ঘুষখোর। শুধু একটা কথা বলবে, সেই কথাটা কি? হা হা লা আদরি, হা হা লা আদরি। হায় রে হায় রে হায়, সারা দুনিয়ার জিন্দেগানি অসার কাটাইলাম, প্রশ্নের উত্তর দিব দূরের কথা রে, প্রশ্নটা কি করে তাই তো বুঝি না। হায় রে হায় রে হায়, হায় রে হায় রে হায়। এই হলো 4 নম্বর কথা। 1 নম্বরে রুহে দেখে কথাও বলে, 2 নম্বরে স্বয়ং কবরে কথা বলে, 3 নম্বরে কবর জগতে সাপ সৃষ্টি করবে, 4 নম্বরে সওয়াল আর জবাব। বুঝলাম পাঁচে যাইমু, ছয়ে যাইমু, আমার ভাই আর সামনে বাড়া সম্ভব হচ্ছে না। আল্লাহ আমাদেরকে এই পর্যন্ত যা শুনলাম, ও মাওলা, বদকার বানাইয়া কবরের জগতে নিও না। আল্লাহ, আমরা যেন গুনাহ ছাড়তে পারি, ইবাদত করতে পারি, আমরা যেন নেককার হইয়া কবর জগতে যাইতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা, একটা পান খাইমু আমার।